পাঁচ বছর ঠগিয়া খাইসলাই খাইতাই নি আবার, ও চাচা খাইতাই নি আবার। পাঁচ বছর ঠগিয়া খাইসলাই খাইতাই নি আবার, ও চাচা খাইতাই নি আবার। নিজর মানুষ চাইয়া চাইয়া অরুণোদয় দিসলাই, নিজর মানুষ চাইয়া চাইয়া অরুণোদয় দিসলাই। বাই আর বনরে সাড়া আর খারে দিসলাই, ও চাচা আর খারে দিসলাই। নিজর মানুষ চাইয়া চাইয়া অরুণোদয় দিসলাই, বাই আর বনরে সাড়া আর খারে দিসলাই। ও চাচা ঠগিয়া চর ঠগিয়া খাইসলাই খাইতাই নি আবার, ও চাচা খাইতাই নি আবার। গরিব দুঃখীর আয়বাই গর ঠগিয়া যে খাইসলাই, গরিব দুঃখীর আয়বাই গর ঠগিয়া যে খাইসলাই। মামার বাড়ির সব মানুষর গর বানাইয়া দিসলাই, ও চাচা বানাইয়া দিসলাই। গরিব দুঃখীর আয়বাইর গর ঠগিয়া যে খাইসলাই, মামার বাড়ির সব মানুষর গর বানাইয়া দিসলাই, ও চাচা ঠগিয়া যে খাইসলাই। যাও ইবার পাঁচ বছর ঠগিয়া খাইসলাই খাইতাই নি আবার, ও চাচা খাইতাই নি আবার। তোমার বউরে বানাইলি তাই ওয়াটের মেম্বার, তোমার বউরে বানাইলি তাই ওয়াটের মেম্বার। জনগণে বুঝিলাইছেন খামইতো নায়ার, ও চাচা খামইতো নায়ার। তোমার বউরে বানাইলি তাই ওয়াটের মেম্বার, জনগণে বুঝিলাইছেন খামইতো নায়ার, ও চাচা খামইতো নায়ার। পাঁচ বছর ঠগিয়া খাইসলাই খাইতাই নি আবার, ও চাচা খাইতাই নি আবার। বুট দিও বুটার বাই বুঝিয়া ইবার, বুট দিও বুটার বাই বুঝিয়া ইবার। দুই তারিখ ইন্না লিল্লাই ফড়াই মুসাসার, ও ভাই সাব ঠগিয়া যে খাইসলাই। বুট দিও বুটার বাই বুঝিয়া ইবার, দুই তারিখ ইন্না লিল্লাই ফড়াই মু আবার, ও চাচা ফড়াই মু আবার। প্রাত্য মিনতি আমার, সুখে দুঃখে ফাইবাই খাসে জিতাইলে ইবার, ও বুটার জিতাইলে।
এই অঞ্চলে যদি উন্নতি চান, টেবিলের ছবি।
ভোট দিয়া যান।
মিনতি আমার, সুখে দুঃখে পাইবাই খাসে জিতাইলে ইবার, ও বুটার জিতাইলে ইবার। পাঁচ বছর টগিয়া খাইসলাই খাইতাই নি আবার, ও সাসা খাইতাই নি আবার। পাঁচ বছর টগিয়া খাইসলাই খাইতাই নি আবার, ও সাসা খাইতাই নি আবার।